নেইমারকে দরকার ব্রাজিলে কেন জানেন? অভিজ্ঞতা। নেইমার ব্রাজিল দলের সবচেয়ে অভিজ্ঞ খেলোয়াড় একজন। বড় টুর্নামেন্টে তার অভিজ্ঞতা দলকে চাপ সামলাতে সাহায্য করে। নেতৃত্ব। মাঠে ও ড্রেসিং রুমে তিনি একজন প্রভাবশালী নেতা। তরুণ খেলোয়াড়দের গাইড করার জন্য নেইমারের মতো কেউ নেই। অসাধারণ টেকনিক ও skill, dribbling, free kick, finishing, Neymar সব দিক থেকেই একজন পরিপূর্ণ ফরোয়ার্ড। নেইমার ম্যাচ বদলানোর ক্ষমতা রাখে, যে কোনো সময় ম্যাচের গতি পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে নেইমার। নেইমারের আন্তর্জাতিক রেকর্ড। ব্রাজিল জাতীয় দলের সর্বোচ্চ গোলদাতা তিনি। নেইমারের মতো রেকর্ডধারী খেলোয়াড় দলে থাকলেও আত্মবিশ্বাস বাড়ে। এছাড়া নেইমার সমর্থকদের ভরসা। ব্রাজিলে কোটি কোটি সামর্থ্য এখনও নেইমারের উপর ভরসা রাখে। তার উপস্থিতি মানে দল মানসিকভাবে অনেক শক্তিশালী। নেইমার বড় ম্যাচে নিজের সেরাটা দিয়ে খেলতে জানে। বিশ্বকাপ, কোপা আমেরিকা, অলিম্পিক ফাইনাল সব জায়গায় তার গুরুত্বপূর্ণ গোল আছে। নেইমার চাপ নিতে জানে এবং ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেয়। প্রতিপক্ষের ডিফেন্ডাররা সবসময় নেইমারকে কভার করতে ব্যস্ত থাকে, ফলে তার সতীর্থদের খালি জায়গা তৈরি হয়। এছাড়া দলে নেইমার থাকলে খেলোয়াড়দের মধ্যে আত্মবিশ্বাস বাড়ে, কারণ তারা জানে যে কোনো মুহূর্তে জাদু দেখাতে পারে এমন একজন আছে দলে। নেইমার শুধু গোল করেই না, দারুণ সব অ্যাসিস্টও করে। সে এখন এমন একজন প্লেমেকার যে পুরো আক্রমণকে পরিচালিত করতে পারে। বারবার ইনজুরিতে পড়েও ফিরে এসেছে অনেক শক্তভাবে। বর্তমানে অনেক ব্রাজিলিয়ান খেলোয়াড় শারীরিকভাবে শক্তিশালী, কিন্তু টেকনিক্যাল নেইমারের মতো নিখুঁত স্কিলফুল ফুটবলার খুব কমই রয়েছে। নেইমারকে 2026 বিশ্বকাপে খুব দরকার। এছাড়া 26 বিশ্বকাপে নেইমারের হতে যাচ্ছে সেই বিশ্বকাপ। প্রত্যেক ব্রাজিল ভক্তরাই চায় নেইমারের সেই বিশ্বকাপটা যেন তার হাতে ওঠে। আপনার কি মনে হয় নেইমার এবং কার্লো আনচেলত্তি কি পারবে 26 বিশ্বকাপ জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।